নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। Swatiz Daily Life-এর নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বিজয়া দশমী চলে গেল, লক্ষ্মী পুজোও চলে গেল, মিষ্টি খাওয়া তো অনেক হলো। সামনেই দিওয়ালি, তো দিওয়ালির জন্য মুখরোচক কিছু বানানো যাক। চলুন দেখে নিই। আমি কিছু নিমকি বানাবো। জানি আপনারা অনেকেই নিমকি বানাতে জানেন, খুবই সহজ রেসিপি। আমি কিভাবে বানালাম চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে সামান্য নুন নিয়েছি আর কিছু সাদা জিরে, কিছু কালো জিরে আর একটু জোয়ান দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে একটু সাদা তেল ময়ম দিয়ে নিয়েছি। ময়মটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে হাতের সাহায্যে। এভাবে ময়মটা যে ঠিকঠাক হয়েছে সেটা এইভাবে মুঠি করলে একটা দলা পাকিয়ে যাচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে, তাহলে বুঝবেন একদম পারফেক্ট ময়ম দেওয়া হয়েছে। তো এরপরে সামান্য পরিমাণ জল অ্যাড করতে হবে আর এটা মাখতে হবে। যেমন ময়দা মাখেন ইজিলি সেরকমই মাখতে হবে, কিন্তু একটু শক্ত মতন মাখতে হবে। আমি একটু একটু করে জল অ্যাড করে ময়দাটা আমি মেখে নিয়েছিলাম। ময়দাটা আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো এটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি 10-15 মিনিটের জন্য। তো 10-15 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে আর একটু মেখে নেব। দেখলাম একটু নরম হয়ে গেছে, তো আর একটু আমি মেখে নিয়েছি হাতের সাহায্যে। এইভাবে করে আপনারাও মেখে নেবেন। আমার মাখা হয়ে গেছে। এবার যেমন রুটির লেচি বানাই গোল গোল করে বড় বড়, সেরকমভাবে আমি তৈরি করে নিলাম। দেখুন অনেকগুলো হয়েছে 500 গ্রাম ময়দাতে। এভাবে একটু ময়দা ছড়িয়ে রেখে দিলাম যাতে একটার সাথে আর একটা গায়ে না লেগে যায়। আমি সব লেচিগুলো থেকে গোল গোল করে রুটির আকারে গুটি করে নিয়েছি। এবার এক একটা গুটিকে আমি রুটির আকারে বেলে নিয়েছি। রুটিটা যেন খুব একটা বেশি পাতলাও না হয়ে যায়, আবার খুব একটা মোটাও না হয়ে যায়, তো সেরকমভাবে আমি বেলে নিয়েছি। এবার কাটার পালা, শেপ দেওয়াটাই সব থেকে মেইন ব্যাপার। দেখুন লম্বা লম্বা করে আমি ফার্স্টে কেটে নিয়েছি। এরপরে ডায়মন্ড শেপ, যেমন নিমকির শেপ হয় সেরকমভাবে আমি কেটে নিয়েছি। তবে সবগুলো সেম সাইজ হয়নি, যেমন দোকানে করে থাকে, সব সেম সাইজ হয়ে থাকে দোকানেরগুলো। ওরা মেশিনে করে বলে ওদের সব সেম সাইজ হয়। একটা গুটিতে কিন্তু অনেকগুলো নিমকি তৈরি হয়ে গেছে দেখুন। এবার আমি এগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এক একটা করে গুটি আমি কেটেছি আর গরম তেলে ছেড়ে দিয়েছি। এই দেখুন, একটা লেচি থেকে এতগুলো হয়েছে। তো আর একটা আমি নিয়ে নিয়েছি লেচি, এটা আমি একটু রেডি করে রাখছি। আর কিছু ময়দা ছড়িয়ে রাখছি যাতে গায়ে গায়ে না লেগে যায়। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন ময়দার পরিবর্তে। ঠিক একই রকমভাবে আরেকটি গুটি নিয়ে আমি রুটির মতো বেলে নিয়েছি, সেটাকেও আমি নিমকির আকারে এভাবে কেটে নিয়েছি। এই নিমকির শেপটা কাটতে না খুব ভালো লাগছিল, তাই ভাবলাম যে আর একটাও কেটে একবারে নিয়ে একসাথে করে তেলের মধ্যে ছাড়বো। তো আমার দুটো গুটি থেকে নিমকি বানানো হয়ে গেছে, আরও গুটি রয়েছে, পরে আমি ওগুলো রেডি করছি। একটা প্যান বসিয়ে গরম করে তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে তারপরেই নিমকিগুলো ছাড়বো তেলের মধ্যে। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এরপরে নিমকিগুলো আমি ছেড়ে দিয়েছি। একটার সাথে আর একটা লেগে থাকলে কোনো ব্যাপার না, তেলের মধ্যে ছেড়ে দিলেই এগুলো একটা থেকে আর একটা আবার ছেড়ে যায়। দেখুন একদম লো থেকে মিডিয়াম আছে এগুলো ভাজতে হবে যাতে ক্রাঞ্চিনেসটা আসে। আমি এগুলোকে লো ফ্লেমে ভাজতে দিয়ে অন্যদিকে আমি বাকি গুটিগুলো থেকে নিমকিগুলো কাটতে শুরু করেছিলাম। নিমকিগুলো কিন্তু অনেকটা সময় নিয়ে ভাজতে হবে যাতে একদম দোকানের মতো পারফেক্ট এটা তৈরি হয়। একটু হালকা লাল হলেই তুলে ফেলতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন আমার হয়ে গেছে। আর একটা টিস্যু পেপারে তুলতে পারলে খুব ভালো হয়, তাহলে তেলটা পুরো টিস্যু পেপারে টেনে নেবে। তো এই দেখুন আরও আমার কাটা হয়ে গেছে নিমকিগুলো, সেগুলোও আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম।
500 গ্রাম ময়দাতে কিন্তু আমার অনেকটা পরিমাণ কিন্তু নিমকি আমি কেটে ফেলেছি। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। তো তেলের মধ্যে গুঁড়ো গুঁড়ো যেগুলো দেখতে পাচ্ছিলেন সেগুলো কিন্তু ময়দা, আর কিছুই না। সেগুলো আপনারা চাইলে ময়দা না ব্যবহার করে তেল দিয়েও বেলতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই টিস্যু পেপারের মধ্যে যদি ভেজে তুলতে পারেন তাহলে খুবই ভালো হয়, তেলটা একদম এর মধ্যে টেনে নেয়। দেখুন আমার কতগুলো নিমকি হয়েছে, সব আমার ভাজা কিন্তু এরপরে একটা কাজ আছে, এবার এগুলোকে আমি মশলা মাখাবো।
কমপ্লিট।
তো কিছুটা আমি জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো কড়াইতে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নিমকির মধ্যে, আর দিয়েছিলাম হাফ চামচ মতো বিট নুন। এরকম নিমকি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, যারা বানান তারা তো জানেনই, আর যারা বানাননি এখনও তারা চটপট বানিয়ে ফেলুন। সামনেই দিওয়ালি চলেই এসেছে, তো দিওয়ালিতে একটু মিষ্টি মুখের পাশাপাশি এই একটু মুখরোচক কিছু ভালো লাগবে। এরপরে মশলাগুলো দিয়ে আমি ভালো করে ঝাঁকিয়ে এর মধ্যে মিক্সড করে নিয়েছি, যাতে সবগুলোর সাথে মিশে যায়। তো একটু ঝাল ঝাল একটু চটপটা হলে না খেতে ভালো লাগে, তাই আমি গোলমরিচ গুঁড়োটাও দিয়েছি। আর আপনারা চাইলে অন্যান্য কিছুও দিতে পারেন, মৌরিও দিতে পারেন। খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়েছিল, একদম দোকানের মতো। দেখুন আমি ভেঙে দেখিয়ে দিয়েছি কতটা ক্রাঞ্চি হয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য এগুলোকে এরকম খোলা অবস্থায় রেখে দিয়েছিলাম, যাতে নিমকিগুলো ঠান্ডা হয়ে যায়। আর নিমকিগুলো ঠান্ডা হয়ে গেছে, এরপরে আমি এগুলোকে কৌটোয় ভরে ফেলেছিলাম। তো নিমকির প্রসেসটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।